দেখতে পাচ্ছি ভাই ম্যাসিউড বেল না? সালাম আলাইকুম আলমগীর ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? তো ভাইয়া আজকে বেলের কি অবস্থা? বেলের তো প্রচুর আমদানি দেখতে পাচ্ছি, রোজার মাস তো বেলের চাহিদা আছে। তো এগুলো দেখতে পাচ্ছি ভাই ম্যাসিউড বেল না? আচ্ছা আচ্ছা, এলা কোন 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 জেলা থেকে আসছে এগুলা?
রাঙামাটি থেকে, রাঙামাটি।
রাঙ্গামাটির, রাঙ্গামাটির বেল না? তো এগুলো আপনার হচ্ছে কি এই রেট কেমন যাইতেছে আজকে?
এ তিরিশ চল্লিশ পঞ্চাশ।
সাইজ অনুযায়ী আপনার হচ্ছে সাইজ অনুযায়ী কোয়ালিটি ভেদে তিরিশ থেকে পঞ্চাশ টাকা সাইজ অনুযায়ী, ঠিক আছে?
ও খুব সুস্বাদু বেল, খুব
সুস্বাদু, মিষ্টি হবে না?
খুব মিষ্টি, এটা চিনি লাগে না।
আচ্ছা,
কথা বলে না কেন?
তো কি অবস্থা ভাই, এই আপনার বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি আমাদের সামনে রমজান মাস খুব ভালো হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের হলো রাঙ্গামাটির বেল, এ খুব মিষ্টি, হ্যাঁ খুবই মিষ্টি।
মিষ্টি।
এ হলো চিনি ছাড়াই শরবত খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আর এ হচ্ছে একদম গাছ পাকা বেল, হ্যাঁ এতে কোনো মেডিসিন, কোনো কেমিক্যাল, কোনো কোনো কিছু দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, কিছু নাই।
হ্যাঁ সামনে রমজান মাস আসতেছে, রোজাদারকে আমরা অবশ্যই পিওর জিনিস এবং ভালো জিনিস খাওয়াবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা যদি আপনার আজকে ক্রয় করে নিয়ে যায়, এটা আপনার হচ্ছে রোজা এক সপ্তাহ থাকা পর্যন্ত কি থাকবে?
এক সপ্তাহ রাখা যাবে, দশ দিন, এক সপ্তাহ দশ দিন রাখা যাবে, হ্যাঁ রাখা যাবে।
রাখা যাবে? রাখা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই তাহলে আপনার phone number phone number video স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আমাদের প্রোভাইডার হচ্ছে মোহাম্মদ আলমগীর ভাই।
আলমগীর ভাই, আলমগীর ভাই, আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি নাম্বার দিয়ে দিব, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমরা হোলসেলও দেই ভাই, কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হোলসেল দেন না?
হোলসেল দেই, বস্তা নিতে চাইলে বস্তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, বস্তাও দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে হোলসেল।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে হোলসেল।
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকার আড়তে। তো আপনাদের যাদের হচ্ছে বেল লাগবে হোলসেল, অবশ্যই আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করে এসে নিতে পারবেন। তো আপনার হচ্ছে সাইজ অনুযায়ী এবং কোয়ালিটি ভেদে তিরিশ থেকে পঞ্চাশ টাকা এই এর ভিতরে পেয়ে যাবেন আলমগীর ভাই, ঠিক আছে? আমি অবশ্যই নাম্বার দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।